প্রথমবারের মতো প্রশিক্ষক ছাড়াই বিমান নিয়ে একা আকাশে উড়বে লেফটেন্যান্ট তোকির ইসলাম সাগর এই খবরে গ্রামের বাড়িতেও চলছিল উচ্ছ্বাস কিন্তু কে জানত এই উচ্ছ্বাস মুহূর্তে রূপ নেবে শোকের মাধ্যমে সোমবার দুপুরে বিমান নিয়ে আকাশে উড্ডয়নের পর উত্তরা দেয়াবাড়ি বাড্ডা হাতির ঝিল রামফলার আকাশে উড়তে থাকেন তোকির তবে কিছুক্ষণের মধ্যে বিমানে কিছু সমস্যা করেন। তিনি সাথে সাথে কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান তার বিমান আকাশে ভাসছে না মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে এমন বার্তা ইনস্ট্যান্ট রেসপন্স করে কন্ট্রোল রুম থেকে পাইলটকে কোনো ঝুঁকি না নিয়ে ইজেক্ট করার নির্দেশনা দেওয়া হয় কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তকির শেষ মুহূর্ত অব্দি চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেজের দিকে ছুটতে থাকেন এরই মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যে চীনের তৈরি এফ সেভেন বিজে মডেলের বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাসরুম বরাবর আসলে পড়ে মুহূর্তে মৃত্যু পুরুতে রূপ নেয় মাইলস্টোন ক্যাম্পাস জানা গেছে বাংলাদেশ বিমান বাহিনীর চৌকশ অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিল ইসলামের সাগরের প্রথম একক মিশন ছিল সোমবার বিমান বাহিনীর ভাষায় যাকে বলা হয় সলো ফ্লাইট ট্রেনিং সলো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড সেটি প্রমাণিত হয় তার সোলো ফ্লাইটের মাধ্যমে ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিয়েটর বা কোনো পাইলট বা কোনো প্রকার নিস্টেক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয় ফ্লাইট লেফটেন্যান্ট তকির সোমবার সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন এটি সফলভাবে শেষ করতে পারলে তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হয়ে থাকত দিনটি কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে দিনটি তার সারা জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হতে পারত সেদিনই তিনি বিদায় নিলেন পৃথিবী থেকে আশরাফুল ইসলাম যুগান্তর নিউজ